আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বেলারুশের বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো আপনারা যারা যারা বেলারুশ সম্পর্কে জানতে আগ্রহী তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের এই বেলারুশের এই আকর্ষণীয় ভিডিওটি শুরু করা যাক। ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। প্রিয় দর্শক, বেলারুশে যদি আপনারা কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন বা কাজের কোন কোন সেক্টরে আপনারা কাজ করতে পারবেন, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই কাজের সেক্টরগুলি সম্পর্কে, অর্থাৎ আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন সে সম্পর্কে। বেলারুশে আপনারা কাজ করতে পারবেন ফ্যাক্টরি ওয়ার্কার পদে এবং জেনারেল হেল্পার পদে। আপনারা যারা যারা ফ্যাক্টরিতে কাজ করতে আগ্রহী বা ফ্যাক্টরির বিভিন্ন ধরনের কাজের নিয়ম কানুন জানেন বা পূর্বে দক্ষতা রয়েছে, তারা কিন্তু এক্ষেত্রে খুব ভালো একটি অ্যাডভান্টেজ পাবেন। কেননা বেলারুশে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি নিয়োগ দেওয়া হচ্ছে এবং যারা কোনো কাজে দক্ষ না বা কোনো কাজে পারদর্শী না তাদেরকেও কিন্তু নেওয়া হচ্ছে অ্যাজ এ লেবার বা হেল্পার। আপনারা কিন্তু চাইলে এই হেল্পার পদে কিংবা ফ্যাক্টরি ওয়ার্কারের যে কোনো একটি পদে কাজ করতে পারবেন আমাদের মাধ্যমে এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্যাসিলিটিস পাচ্ছেন টপ নচ। কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন সেগুলো আমি বলে দেই। প্রথমে আপনার ডিউটি টাইম থাকবে আট ঘন্টা সপ্তাহে পাঁচ দিন এবং যদি আপনি চান তাহলে কিন্তু এই টাইমটা বাড়িয়েও নিতে পারেন যদি আপনার ওভার টাইমের প্রয়োজন হয় তো। এবং প্রসেসিং টাইম থাকবে মাত্র এক মাস এবং এখানে খাবার নিজের এবং থাকাটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং যাওয়ার জন্য যে প্রসেসিং টাইম লাগবে সেটি কিন্তু মাত্র এক থেকে দুই মাস, অর্থাৎ এক থেকে দুই মাসের মধ্যে আপনার পুরো প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে এবং আপনি চলে যেতে পারবেন বেলারুশে। সেখানে আপনার স্যালারি হবে তেরোশো থেকে পনেরোশো বেলারুশ রুবেল, অর্থাৎ আপনারা কিন্তু এই ভালো অ্যামাউন্টের স্যালারিটা গ্র্যাব করতে পারেন যদি আপনারা বেলারুশে গিয়ে ফ্যাক্টরি ওয়ার্কিং পদে অথবা হেল্পার পদে যে কোনো একটি কাজ করেন তো। তো দর্শক, এবার চলুন তাহলে জেনে নিই কী কী ধরনের ডকুমেন্টস আপনাকে নিয়ে আসতে হবে বেলারুশের এই ফাইলটি জমা দেওয়ার জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার পাসপোর্টটি, যে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছরের হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি এবং প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি ফটোকপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি যা কিনা ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং সাথে যদি শিক্ষাগত যোগ্যতা কিংবা পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র থাকে আপনি কিন্তু সেটির সাথে করে নিয়ে আসতে পারেন। এসব কটা ডকুমেন্টসই কিন্তু খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট হিসেবে কাউন্ট করা হবে যদি আপনি বেলারুশের জন্য ফাইলটি জমা দেন। সো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কি ডকুমেন্টস জমা দিতে হবে বা কিভাবে আপনারা অ্যাপ্লাই করলে চলে যেতে পারবেন পছন্দের দেশ বেলারুশে।
আর সময় নষ্ট না করে যারা যারা বেলারুশে যেতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন ধরনের কোম্পানির ডিরেক্ট কোম্পানির জবের ডিম্যান্ড নিয়ে কাজ করে আসছে বা ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে আসছে এবং বর্তমানেও কিন্তু আপনারা অনেক অনেক সুযোগ দেখতে পাচ্ছেন আমাদের কাছে। তো আশা করা যায় এই যে সংখ্যাটা এটি আগামীতে আরও বাড়বে এবং আমরা ভবিষ্যতে আরও অনেক অনেক দেশের সঙ্গে কাজ করতে পারবো, সেই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আশা করি সবারই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।